আমরা এখন মুন্সিগঞ্জের হেবুরা আছি, ব্রিজের হেবুরা।
হুম হুম।
আমরা পারইয়া আমরা বন্দর চলে যাব।
আচ্ছা।
এখন নিরিবিলি পরিবেশ, আবহাওয়াটা খুব ঠান্ডা। যদি আপনারা কোনো সময় এবং কয়লার ব্রিজ যান, তাহলে ঢাকা থেকে বিআরটিসি সারে গুলিস্তান থেকে ডাইরেক্ট মুক্তারপুর,
আচ্ছা।
মদনপুর হইয়া কাশপুর হইয়া মদনপুর দিয়া নবীগঞ্জ দিয়া বন্দর দিয়া আপনি আইতে পারবেন। শামীম ওসমান, নাসিম ওসমান তৃতীয় লক্ষা সেতুর উপরে। নিবিড় পরিবেশ, আপনারা এখানে আইলে খুব হাওয়া বাতাস খাইতে পারবেন। যেরকম হাওয়া লাগে সেরকম দিনে গরমও লাগে, বুঝছেন
এবারে রং সাইডে ঢুকলো দেখো।
ভাই? এক টিকিট আর এক টিকিট চাইতেছে না, বুঝছে? কাউন্টারে যেতে না, ব্রিজের গোড়া তারপর অটো না শিখি আছে আতা ঘুরে রয়েছে তারা আছে না গোড়া তারা।
হ্যাঁ, থেকে এমনি চলে আইছে।
হ্যাঁ, টিকিট কেটে খুব ভালো লাগতেছে, মনটাও খুব ফ্রেশ লাগতেছে যে ব্রিজের উপর দিয়ে আমি গাড়ি চালাইতেছি, খুব আমার একটা ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না?
কিন্তু আমাদের ছেলে মেয়ে এবং বউবাড়ি ওরা আসতে চায় না। ওরা আসলে এখানে খুব একটা আনন্দ পাইতো, মজা পাইতো। আমি তাদেরকে অনেকবার চলো ঘুরে আসি, নিজের গাড়ি আছে চলো ঘুরে আসি, কিন্তু ওরা আসতে চায় না। সামনে দেখেন নারায়ণগঞ্জ কালীবাজারের থেকে লঞ্চ এসেছে, মুন্সিগঞ্জে যাবে। ও হেড হয়েছে সোনা, আপনার এই সোনাকান্দা বাজার মিলে, হাট মিলে। ওই যে ডগটা দেখছেন, ওই ডগের বরাবর।
দর্শক কিলো ওঠান। এখন তো সেতু অনেক প্রায় বছরের উপর হয়েছে এটা চালু হয়েছে। এখন পর্যটক খুব মানুষের ভিড় কম হয়, বিভিন্ন স্থানে বিভিন্ন চলে যায়, বিভিন্ন জায়গার মধ্যে চলে যায়। হ্যাঁ, বলাফান আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বীর মুক্তিযোদ্ধা AKM Nasim Osman তৃতীয় শীতলক্ষ্যা সেতু।
যান।
5টা টাকা দেন ওস্তাদ যাইয়া। এদিকে হাতের বামুরা দেখেন একটা বিয়ার গেট, হয়তো আগামী শুক্রবারে বিয়ে হবে। তারা গেট
গেট কি আপনার লাগে সাজা রাখছে? কি আপনার লাগে সাজা রাখছে?
গেট আমার লেগে আমরা দুজনে সলন খাইতে যাবো, খাওয়া দাওয়া করে খাইতে যাইতে।
ঠিক আছে।
কইছে আমরা যদি এদিক দিয়ে আবার আসি শুক্রবার দিয়ে, তো কইছে এন খাওয়া দাওয়া করে যেতে।
ফ্রি।
ফিরি।